Let's go.
দিচ্ছেন টার্নিং মানে একজনের সাথে একজন, মানে একজনের সাথে
ঘুরেন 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 ঘুরে এ পুরো ঘুরবেন। এসকেলেটারে হাঁ রাখেন, এসকেলেটারে হাঁ রাখেন জাহাঙ্গীর ভাই, এটা এসকেলেটারে হাঁ রাখবেন।
রাখছি।
আরেকটু আরেকটু রাখেন, এখানে সাই দিলে নিচে একদম। এর হরে শেষ, টানিয়ে তুললে শেষ হবে, নিচে নামে যাবো আমরা। দেখছেন না সামনে সেই সেই ভিউ,
ওইদিকে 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 পিছনে আবার উপরে উঠতে দেন। এবারে উপরে উঠতেছি শামিল ভাই, এই সাইডে তুমি করেন, এই সাইডে থেকে এই সাইডে তুমি করেন, এখান থেকে উপরে উঠতে
সিন একদম খারাপ। আমার
খারাপ। দেন এবার এই যে এই যে জায়গাটা শামিল ভাই,
হ্যাঁ লইয়া তো।
হ্যাঁ না এখানে মানে পুরা তুমি একদম স্লো করে রাখলে তো হতো না। এই যেমন এই এই এখন রাখতে হবে ফুল টাইট ফুল স্পিড, দেখছেন
Ho, ho, ho! Merry Christmas!
দেখছেন এটার ভিতরে মানে একটু একটু আবার এ আছে, মানে উঠার ভিতরে একদম ডাইরেক্ট খাড়া না, খাড়ার ভিতরে হালকা একটু সরিয়ে আছে, মানে তুমি গাড়িটা যখন দাঁড়াইবো ওরকম জায়গাটা আছে। দেখছেন এই যে এই জায়গায় যখন বেশি জোরে কোনো যেত না। আমরা পিছনে ঠিক আছে, সাদা গাড়ি না আমাদের আগে ছিল, আমরা আগে আছি।
এখন আমরা নামে যাবো পাহাড়ের কিনারে, আমরা ওমান দেখি নাই।
এখন ওমান নেই, এই যে ফারুক দেখো তখন তো আর নাই, এখন একদম সিধা চলো।
সম্মানিত গাইস, আমরা আল আমরাত যাইতেছি আজকে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের উদ্যোগে। আমরা বাংলাদেশ এই দলের সাব এশিয়ান গেমে বাংলাদেশ বনাম আফগানিস্তানের খেলা দেখার জন্য যাইতেছি। আমার শ্রদ্ধেয় বড় ভাই জাহাঙ্গীর ভাই আছে সাথে এবং সাইফুল ভাই।
Hello, friend.
আজকে আমরা সেই ওমানের বিখ্যাত পাহাড় আমরা ক্রস করে আমরা এখন আমরা ক্রিকেট স্টেডিয়ামের দিকে অগ্রসর হইতেছি।
Thank you.
বাকি সাইফুল ভাই।